গুরুত্বপূর্ণ পরামর্শ। বারো। সঠিক তথ্য দিন। ভিসার আবেদনপত্রে কোনো ভুল বা মিথ্যা তথ্য দেবেন না, এতে আপনার আবেদন বাতিল হতে পারে। তেরো। মধ্যস্থতাকারী থেকে সাবধান। কোনো দালাল বা মধ্যস্থতাকারীর প্রলোভনে পড়ে অবৈধ পথে পা বাড়াবেন না, এতে আপনি প্রতারিত হতে পারেন এবং আপনার ভবিষ্যৎ কর্মজীবন ঝুঁকিতে পড়তে পারে।
এটা কি?
চোদ্দ। নিয়োগকর্তা যাচাই করুন। কাজের প্রস্তাব পাওয়ার আগে নিয়োগকর্তা এবং তার প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা ভালোভাবে যাচাই করে নিন। পনেরো। ভাষা জ্ঞান।
এটা তো ময়ূর।
সার্বিয়ান ভাষা জানা থাকলে কাজ পেতে এবং সেখানে বসবাস করতে সুবিধে হবে, তবে ইংরেজি ভাষা কিছু ক্ষেত্রে সহায়ক হতে পারে। মনে রাখবেন, বর্তমানে বাংলাদেশ সার্বিয়ার কোনো দূতাবাস নেই। ভিসার জন্য আপনাকে ভারতের নতুন দিল্লিতে অবস্থিত সার্বিয়ান দূতাবাসে যোগাযোগ করতে হবে। আপনার ইউরোপ যাত্রার শুভকামনা।